আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Nazmul2431। আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। তো আজকে সোলার সিস্টেমের ভিতরে খুবই প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে সোলার চার্জ কন্ট্রোলার। এই সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে একটা অফার দিব। এটা 7 দিনের জন্য একটা অফার চলবে। এটা 7 দিনের ভিতরে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন অফারে। 7 দিন পরে সেই অফার বন্ধ হয়ে যাবে। আজকে যে অফারটা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 50 থেকে 400 টাকা পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি এখানে বলে দিব, আপনারা দেখে নেবেন। আর যাদের লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো প্রথমে যদি কথা বলি, এটা হচ্ছে এএসসি একটা সোলার চার্জ কন্ট্রোলার। আমি এটার কনফিগারেশনটা একটু আপনাদেরকে দেখাই, দেখে নেবেন। এটা 20 এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার, আর 12 ভোল্ট 24 ভোল্ট অটো। আর এখানে যে পরিমাণে দেয়া আছে আমি বলবো এ থেকে একটু কম ওয়াট প্যানেল ব্যবহার করলে এটা বেস্ট আউটপুটটা আপনারা এখান থেকে বের করতে পারবেন। তো এই প্রোডাক্টটা একটু খুলে দেখাই। এই হচ্ছে প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। দেখেন এএসসি ব্র্যান্ডিং করা আছে প্রোডাক্টের গায়ে খোদাই করে। তারপর হচ্ছে বাকিটা আর খুললাম না, আপনারা সবাই জানেন মূলত আমি সবসময় অরিজিনাল প্রোডাক্টগুলাই সেল করি। তো এই প্রোডাক্টটার আগের মূল্য ছিল 1350 টাকা। তো বর্তমানে এই প্রোডাক্টটা থেকে 50 টাকা ডিসকাউন্ট পাবেন, 1300 টাকায় আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। 100% অরিজিনাল এবং জেনুইন প্রোডাক্ট। তবে এটা যেহেতু 20 এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার, এটার মধ্যে আপনারা একটা জিনিস পাবেন না, এটা হচ্ছে এখানে আপনারা এম্পিয়ার দেখতে পারবেন না, আর বাকি সব কিছু এখান থেকে আপনারা পাবেন। শুধু এটাতে এম্পিয়ারটা শো করে না। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা কাস্টমারের উদ্দেশ্যে বলে দিই, এই 20 এম্পিয়ারে কোনো কন্ট্রোলারেই আপনি পাবেন না যে এম্পিয়ার শো করে, শুধু নির্দিষ্ট কিছু মডেল ছাড়া। এবার দেখাবো হচ্ছে যে 20 এম্পিয়ারের ভিতরে ভোল্ট এম্পিয়ার সব কিছু দেখতে চান এরকম একটা চার্জ কন্ট্রোলার। এটা হচ্ছে 20 এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। এটার মডেলটা দেখে নেবেন। আর এখানে 12 ভোল্ট 24 ভোল্ট দুইটাই ব্যবহার করতে পারবেন। 12 ভোল্টের ক্ষেত্রে 300 ওয়াট আর 24 ভোল্টের ক্ষেত্রে 600 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। এটা সবাই পরিচিত, এটা সম্পর্কে খুলে দেখালাম না। এই প্রোডাক্টটার প্রাইস ছিল হচ্ছে 1550 টাকা, এটাও 50 টাকা কমে 1500 টাকায় নিতে পারবেন। এটা যদি সাইডে রাখি, তারপর হচ্ছে আরেকটা চার্জ কন্ট্রোলার হচ্ছে, এটাও হচ্ছে আপনার 20 এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। এটা খুবই কম আছে, নাই বললেই চলে, অল্প কিছু পরিমাণ আছে। যাদের লাগে দ্রুত অর্ডার করবেন, তারাই আগে নিতে পারবেন। তো এটা হচ্ছে, এটার বিশেষত্ব হচ্ছে এটা 12 ভোল্ট 24 ভোল্ট 36 ভোল্ট এবং 48 ভোল্ট অটো কাজ করে। তো যাদের ব্যাটারি বা সেট আপ বড় তারা মূলত এটা নিতে পারেন। এটার মধ্যে ভোল্ট এম্পিয়ার সব কিছু দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে ইকো চার্জ, ফ্লট চার্জ, সব ধরনের চার্জিং, লিথিয়াম ব্যাটারি থেকে শুরু করে সব কিছু সাপোর্ট করে। এটা 12 ভোল্ট 24 ভোল্ট 36 ভোল্ট 48 ভোল্ট, দেখেন এখানে লেখা আছে অটো।
আর 12 ভোল্টের ক্ষেত্রে প্যানেল ব্যবহার করতে পারবেন হচ্ছে 260 ওয়াট। আর 24 ভোল্টের ক্ষেত্রে 520 ওয়াট। আর যদি 36 ভোল্ট ব্যবহার করেন 780 ওয়াট। আর 48 ভোল্টের ক্ষেত্রে 1040 ওয়াট। তো একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন। এটা একটু খুলে দেখাই, এই হচ্ছে কন্ট্রোলারটা। তো এটা যাদের ভালো কোয়ালিটির প্রোডাক্ট দরকার তারা এটা নিতে পারেন। এটা প্রাইস ছিল হচ্ছে 1600 টাকা, এটাও 50 টাকা কম, 1550 টাকায় নিতে পারবেন। দ্রুত যারা অর্ডার করবেন তারাই পাবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কুরিয়ার চার্জ যোগ হবে। এখন যদি দেখাই 30 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, 30 এম্পিয়ারের প্রথম এই কন্ট্রোলারটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন, এটাও হচ্ছে একটা সোলার চার্জ কন্ট্রোলার। এটা 30 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার। এটার কনফিগারেশনটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে এটার কনফিগারেশন। এটা এএসসির একটা অরিজিনাল সোলার চার্জ কন্ট্রোলার। আর এটার মধ্যে কনফিগারেশনটা একটু চেঞ্জ আছে, যদিও এটা 30 এম্পিয়ার, তারপরও এখানে হচ্ছে আপনারা যদি 12 ভোল্ট প্যানেল ব্যবহার করেন এখানে 500 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। আর যদি 24 ভোল্ট করেন তাহলে 1000 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারেন। তো এখানে একটু কম ওয়াট ব্যবহার করার জন্য আমি সাজেস্ট করব। আর এই হচ্ছে আমাদের সেই কন্ট্রোলারটা, এটা হচ্ছে এরকম, এটাও এএসসি ব্র্যান্ডিং করা আছে। আর এটার ভিতরে একটা স্ক্রুড্রাইভার থাকে, এটা সাথেই দেওয়া থাকে। তো চমৎকার এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটা প্রাইস ছিল 1900 টাকা, এটা আপনারা 1800 টাকার বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটাতে 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে অবশ্যই কুরিয়ার চার্জ যোগ হবে। 30 এম্পিয়ারের ভিতরে আপনারা এই সোলার চার্জ কন্ট্রোলারটা নিতে পারেন। এটা হচ্ছে এএসসির একটা অরিজিনাল প্রোডাক্ট। এখানে দেখেন প্যাকেটের গায়ে লেখা আছে এএসসি, এটা ব্র্যান্ডিংটা করা আছে। আর এটা কনফিগারেশনটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। কনফিগারেশনটা বারবার বলতে চাচ্ছি না, আপনারা এখানে দেখে নেবেন। এটার ভিতরে ভোল্ট, এম্পিয়ার, লোডে কত এম্পিয়ার যাচ্ছে, কত এম্পিয়ার আসতেছে, সব কিছু এটার মধ্যে দেখতে পারবেন। সুতরাং এটার মধ্যে টিপাটিপির প্রয়োজন নাই, একই ডিসপ্লেতে সব কিছু শো করে, একটার পর একটা চেঞ্জ হয়ে। তো এই প্রোডাক্টটা অত্যন্ত কোয়ালিটিফুল এবং সবচাইতে বেশি রানিং প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবেল আর নাই, সীমিত পরিমাণে আছে। আবার নতুন মাল ঢোকার আগ পর্যন্ত এগুলো দেওয়া যাবে না। যারা মূলত এই টাইপের প্রোডাক্টগুলো খুঁজতেছেন দ্রুত অর্ডার করতে পারেন। 7 দিনের যে অফারটার মধ্যে আপনারা এই প্রোডাক্টটার মূল্য ছিল 1900 টাকা, এই প্রোডাক্টটা থেকে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। 1850 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন। ঠিক আছে। এর পাশাপাশি সেম এটার মতো আরেকটা প্রোডাক্ট আছে, একই টাইপের, একই চার্জ কন্ট্রোলার, একই কোয়ালিটির। এটা হচ্ছে যে 30 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার। Configuration যদি দেখাই, এই দেখেন এখানে কনফিগারেশনও দেখে নেবেন। তো এই প্রোডাক্টটা হচ্ছে ব্র্যান্ডিংয়ের কথা যদি বলি, এটা হচ্ছে আফরোজের একটা প্রোডাক্ট, এই এটা লোগো। তো এই প্রোডাক্টটাও আমার কাছ থেকে নিতে পারবেন। এটার পূর্বে প্রাইস ছিল হচ্ছে 1900 টাকা। এটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চান, আপাতত এক সপ্তাহের অফারে আপনারা এটা নিতে পারবেন হচ্ছে 1800 টাকায়। এটাতেও 100 টাকা ডিসকাউন্ট। 1800 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এটা শেষ হলো। এখন আসি হচ্ছে এই এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার। এটা হচ্ছে একটা এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার। আমি যদি ভালো করে একটু দেখাই, দেখেন এটা 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট এবং 48 ভোল্ট অটো সুইচ, মানে অটোমেটিক কাজ করে, ডিটেক্ট করে, এমপিপিটি টেকনোলজি। আর এটা হচ্ছে ম্যাক্সিমাম এফিসিয়েন্সি হচ্ছে 98.1%, ঠিক আছে। আর এটার মধ্যে হচ্ছে যে আপনি লিথিয়াম ব্যাটারি থেকে শুরু করে সব ধরনের ব্যাটারি এটার মধ্যে চার্জ করতে পারবেন, মেড ইন চায়না। আর এটার কনফিগারেশনটা যদি আমি একটু দেখাই এখানে, ভাই এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটু ধৈর্য ধরে না টেনে এই জায়গাটুকু আপনি ভালো করে দেখবেন। কারণ হচ্ছে অনেকেই হয়তো দু একজন দেখলাম কমেন্ট করে ফেলছেন যে এটা গরম হচ্ছে বা আরও কোনো সমস্যা, বা আমার কাছ থেকে নেন নাই, অন্য কোথাও থেকে নিয়েছেন হয়তো, যে প্রবলেম ফেস করতেছেন। বা এখানে হচ্ছে যে এটা ছোটো একটা চার্জ কন্ট্রোলার, 20 এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। এটার ভিতরে আপনার যে কনফিগারেশন দেওয়া আছে তার ভিতরে আপনাকে থাকতে হবে। দেখেন এখানে লেখা আছে সুন্দর করে, আপনি যদি এখানে 12 ভোল্টের প্যানেল ব্যবহার করেন, 12 ভোল্টের প্যানেলও এটা সাপোর্ট করে, ঠিক আছে। 240 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট ব্যবহার করতে পারবেন। ধরেন 240-এর জায়গায় আপনি 220 দিলেন। তারপর এখানে যদি 24 ভোল্ট ব্যবহার করেন তাহলে 480 ওয়াট পর্যন্ত আপনি এটার মধ্যে প্যানেল ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনি 36 ভোল্ট ব্যবহার করেন 780 ওয়াট, আর যদি ব্যবহার করেন 48 ভোল্ট 960 ওয়াট। তো প্রত্যেকটা জায়গা থেকে আমি বলবো যে 50 ওয়াট বা 60 ওয়াটের মতো কম আপনারা ব্যবহার করবেন, কখনোই উপরে যাবেন না। যেহেতু এগুলো চায়না প্রোডাক্ট, যত দামি প্রোডাক্টই হোক 100% ওইভাবে কাজ করে না। আমি সবসময় সত্যি কথাগুলাই বলি। আপনি এর ভিতরে যদি ব্যবহার করেন এই জিনিসটা থেকে ভালো একটা আউটপুট পাবেন। কেন পাবেন? এটা আমি আগে যে একটা ভিডিও দেওয়া ছিল অনেকদিন আগের, এটা আমি সেল করেছি, এটা কোনো ব্যাড রিপোর্ট আমি পাই নাই। আর এফিসিয়েন্সিও দেখলাম যে খুব ভালো। তো আমি যদি একটু খুলে দেখাই প্রোডাক্টটা, এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। আপনারা একটু ভালো করে দেখেন, এই যে একটা জিনিস, এটা যথেষ্ট পরিমাণে ওয়েটফুল, অনেক ওয়েট এটার। 20 এমপি একটা চার্জ কন্ট্রোলার, এটা দেখতে অনেক সুন্দর, ভিতরে ট্রান্সপারেন্ট থাকায় ভিতরে সবকিছু আপনারা দেখতে পারবেন। এখানে একটা ডিসপ্লে পাবেন, পাশাপাশি দুইটা ইউএসবি পাবেন। আমি যদি এটা একটু দেখাই, এই পাশ দিয়ে দেখেন এটা ভিতরে দেখা যাচ্ছে, এই পাশ দিয়ে যদি দেখাই তাও আপনি ভিতরে সবকিছু দেখতে পারতেছেন। এই পাশে আসেন, এই পাশ দিয়েও দেখতে পারতেছেন, ভিতরে কয়েলটা পর্যন্ত দেখতে পারতেছেন।
ঠিক আছে? তো এই প্রোডাক্টগুলা আমি যতটুকু জানি এগুলা কোয়ালিটিতে ভালো। যেহেতু রোদ নাই অনেক দিন যাবৎ, তাই পরিপূর্ণ রোদের অপেক্ষায় আছি। এটা লোড টেস্ট ভিডিও অতি শীঘ্রই আসবে, অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। আর এই প্রোডাক্টটা হইছে যে এটার মধ্যে অনেকে বলেন এমপিপিটি গরম হয়, বা এমপিপিটি গরম হবে, এটার কারণ আছে। কারণ হচ্ছে এটা গরম হয় দেখে এটার মধ্যে অত্যন্ত ভালো মানের একটা হিটসিন ব্যবহার করা হয়েছে, অত্যন্ত কোয়ালিটিফুল এবং মোটা, যাতে এটা তাপটাকে শোষণ করতে পারে। এটা যেহেতু হাই ভোল্টেজকে ডাউন করে, এম্পিয়ারে বুস্ট করে, সুতরাং এটা একটু গরম হবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এটা ভালো পারফরমেন্স পাওয়া যায়। আপনি যদি এটার মধ্যে 12 ভোল্টের 100 ওয়াটের 3টা বা 4টা প্যানেল সিরিজ করেন, আমি আশা করি এখান থেকে ভালো একটা আউটপুট পাবেন। তো আমি এটা সামনে ভিডিওতে দেখাবো। এটার মধ্যে 4টা বাটন পাবেন, এটার মধ্যে প্যারামিটার সেট করতে পারবেন আপনাদের মতো করে। আর কানেকশন তো এখানে দেয়াই আছে। তো এই প্রোডাক্টটা আশা করি অনেক ভালো হবে, আপনারা অবশ্যই এটা লোড টেস্ট পাবেন। তো এই প্রোডাক্টটার আগের মূল্য ছিল হচ্ছে 4200 টাকা, এই প্রোডাক্টটা এখন নিতে পারবেন হচ্ছে 3800 টাকা। 400 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে এখন নিতে পারবেন সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে যে 7 দিনের অফার, যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই। তো শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে এটা লোড টেস্ট ভিডিও আসতেছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।